আজকে আপনাদের চাঁপাই নবাবগঞ্জ আসার সময় রাস্তার মোড়ে মোড়ে দেখলাম মিজানুর রহমান আল আজহারি চাঁপাই নবাবগঞ্জ আগমন করবেন। আলহামদুলিল্লাহ বলেন। যখন দেখেছে মিজানুর রহমান আজহারির মাধ্যমে মানুষ তাওহীদের বাণী শুনতেছে, মানুষ ঈমান বুঝতেছে, ঈমান গ্রহণ করতেছে, চিন্তা করেছে আমাদের তো বড় বড় বোতল খাওয়া আর বেগম পাড়ায় বড় বড় বাড়ি আর গাড়ি করা তো বন্ধ হয়ে যাবে। এজন্য মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে চক্রান্ত করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নেতা আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস চক্রান্তমূলক ভাবে তাকে মিথ্যা মামলা দিয়ে চক্রান্তমূলক ভাবে জেলখানার মধ্যে বন্দী করা হলো। জাহিলি সেই প্রথা বাংলার জমিনে বাস্তবায়ন করে আয়না ঘরের মধ্যে বন্দী করে মানুষের উপরে জুলুম নির্যাতন নিষ্পেষণ চাপিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ কোন দোষ ছিল না, শুধু হক কথাগুলো সমাজের মানুষের কাছে পৌঁছিয়ে দেয়, এটাই তার দোষ। কথা বলেন ঠিক কিনা? তাকে যুদ্ধ অপরাধী বানানো হলো, তাকে ধর্ষক বানানো হলো, বিভিন্ন প্রকার মিথ্যা মামলা দিয়ে 13টি বছর জেলখানার মধ্যে বন্দী করে রেখে মিথ্যা মামলা দিয়ে চক্রান্তমূলক ভাবে জেলখানার মধ্যেই হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে কোরআনের মজলিস থেকে বলতে চাই, লেডি ফেরাউন খ্যাত শেখের বেটি শেখ হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলার জমিনে আওয়ামী লীগ নামে কোন দল থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, মাঝে মধ্যেই দিল্লিতে বসে অডিও ভিডিও ক্লিপস ভাইরাল করে। কথা বলেন ঠিক কিনা? তার নেতা কর্মীদেরকে শোনায় যে টুক করে ঢুকে পড়বো, বলে কি বলে না? আমরা বলতে চাই, ভারত বাংলাদেশের সীমান্ত তো খুব বেশি দূরে না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, শেখের বেটি তুমি ওখানে ভালো আছো, নতুন বধূর আদরে আছো, থাকো, সমস্যা নাই, তোমাকে আসতে হবে না। যখন আমাদের প্রয়োজন হবে তোমাকে আয়না ঘরের মধ্যে ভরে তোমার শাস্তি করার, শাস্তি দেওয়ার, তখন তোমার গলার মধ্যে আমরা রশি ঝুলিয়ে টানতে টানতে বাংলাদেশে আনবো। কথা বলেন ঠিক কিনা? আলেমদের উপরে যেই জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছ, তোমাদের বিরুদ্ধে মুখ খুললেই তাকে আয়না ঘরের মধ্যে ভরে জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছ। আবু সাঈদকে হত্যা করেছ, বীর মুগ্ধকে হত্যা করেছ, হাজারো ছাত্র ভাইয়ের বুকের মধ্যে বুলেট চালিয়েছ। এই বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলার জমিনে আওয়ামী লীগের কোন অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
বিচার হতেই হবে, বিচার হতেই হবে। আর এই অন্যায়ের বিচার তখনই হবে যখন আল্লাহর জমিনে আমরা আল্লাহর দ্বীন কোরআনের হুকুমত প্রতিষ্ঠা করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কোরআনের হুকুমত প্রতিষ্ঠা ছাড়া এই অন্যায়ের বিচার করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, যার হাতে আমরা ক্ষমতা দেই না কেন, দেশ যদি কোরআন দ্বারা পরিচালিত না হয়, আবার বারবার সেই জুলুম আমাদের মধ্যে ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? জালেম পালিয়েছে, কিন্তু জুলুম এখন আমাদের দেশে আসে না নাই? আওয়াজ করে বলেন, আসে না নাই? এখনো টেন্ডারবাজি চলছে, এখনো চাঁদাবাজি চলছে, এখনো ধর্ষণ চলছে। মোহতারাম হাজরিন, আল্লাহর কোরআনের হুকুমত যদি আমরা আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে না পারি, আলেমদের উপরে যেই জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছে সেই জুলুম চলতেই থাকবে, টেন্ডারবাজি চলতেই থাকবে। আমার মুসলমান বন্ধুগণ, এজন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। এজন্য সামনে আগামীতে দেশ আমরা কোনো টেন্ডারবাজ, কোন চোর বাটপারের হাতে আমরা দিতে চাই না। আমরা দেশের ক্ষমতায় যারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চায় তাদের হাতে আমরা দেশ দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই বাংলাদেশ একমাত্র তাদের কাছেই নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের কোরআনের সঙ্গে সম্পর্ক আছে? আওয়াজ করে বলেন, আছে? নাই।